দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ, মৃত্যুশয্যায় শায়িত ভারতবর্ষের এক রাজা। তিনি স্থির করলেন তার এই যে রাজত্ব তিনি সবচেয়ে যোগ্য সন্তানের হাতেই তুলে দেবেন, তার সবচেয়ে যোগ্য সন্তানকেই করবেন তার রাজত্বের রাজা। এই কথা শোনার পর সেই রাজার এক সন্তান এক রাতের মধ্যে তার সমস্ত ভাইকে হত্যা করলেন এবং পরের দিন রাজবেশ ধারণ করে মৃত্যুশয্যায় শায়িত বাবার সামনে এসে বললেন, আমি আপনার একমাত্র জীবিত উত্তরসূরি, এবার আমাকেই আপনার রাজ সিংহাসনে বসান। সেই দিন সেই মুহূর্তেই শুরু হলো ভারতবর্ষের সবচেয়ে আলোচিত এক রাজার রাজত্বের কথা। এই রাজাকে কখনো বলা হয় ভারতবর্ষের সবচেয়ে নৃশংস রাজা, আবার কখনো বলা হয় ভারতবর্ষের সবচেয়ে দয়ালু রাজাও। কে সেই রাজা, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। এতক্ষণে মোটামুটি বুঝে গেছেন কোন রাজার কথা বলছি, অর্থাৎ Samrat Ashoka. ভারতীয় শাসকদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম হলো এই Samrat Ashoka. মৌর্য বংশের এই মহান সম্রাট রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে অভিনব নীতি অনুসরণ করেছিলেন তা যুগ যুগ ধরে পৃথিবীর শাসনতান্ত্রিক আদর্শের রূপায়ণে সহায়ককারী উপাদান হিসেবে পরিচিত রয়েছে। ঐতিহাসিক এইচ ডি ওয়েলস তাকে সমস্ত শাসকদের মধ্যে মহত্তম এইরকম আখ্যা দিয়েছিলেন। বৃহৎ সাম্রাজ্যের অধিকারী হিসেবে নয়, একজন প্রজা কল্যাণকামী শাসক হিসেবেও তিনি অশোককে গুরুত্ব দিয়েছেন। তার পিতামহ ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। সেই চন্দ্রগুপ্ত মৌর্যের নীতি অনুসরণ করে সম্রাট অশোকও সাম্রাজ্য বিস্তারে মনোযোগী হয়েছিলেন এবং Samrat Ashoka তার পিতামহের যে কলিঙ্গ জয়, সেই অসমাপ্ত কাজ কলিঙ্গ জয়, সেই কলিঙ্গ জয়ও করেছিলেন। রাজ্যাভিষেকের ন বছর পরে তিনি এই কলিঙ্গ যুদ্ধের কথা স্থির করেন। এখনকার যে কটক, পুরী, গঞ্জাম এই জেলাগুলো নিয়ে সেই সময় কলিঙ্গ রাজ্য প্রতিষ্ঠিত ছিল। তার ত্রয়োদশ শিলালিপি, কলিঙ্গ লিপি, প্লিনির বর্ণনা, এই সমস্ত থেকে কলিঙ্গ যুদ্ধের একটা আভাস পাওয়া যায়। প্লিনির রচনা থেকে উদ্ধৃত করে অনেকে মত প্রকাশ করছেন যে কলিঙ্গ এক সময় নন্দ সাম্রাজ্যভুক্ত ছিল। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে কলিঙ্গ রাজ্য স্বাধীন হয়ে যায় এবং কালক্রমে সচ্ছল ও শক্তিশালী রাজ্যে পরিণত হয়। মৌর্য সাম্রাজ্যের সীমান্তে কলিঙ্গ রাজ্যের অবস্থান সেই রাজ্যের পক্ষে বিপজ্জনক হয়ে উঠতে পারে, এইটা ভেবে অশোক সেই রাজ্য আক্রমণ করার সিদ্ধান্ত নেন। আবার ডক্টর ভান্ডারকারের মতে বিন্দুসারের সঙ্গে চোল রাজাদের যে একটা বিরোধ ছিল, সেই বিরোধে কলিঙ্গ রাজ্য চোলদের হয়ে যুদ্ধ করেন। সেই কারণেই বিন্দুসার সেই কলিঙ্গ জয়ের সিদ্ধান্ত নেন এবং তিনি ব্যর্থ হন এবং তারপরে তার যে পুত্র অশোক, অশোক সেই কলিঙ্গ রাজ্যের প্রতি আক্রমণ করেন, কলিঙ্গ রাজ্যকে আক্রমণ করেন। অশোকের কলিঙ্গ রাজ্য জয়ের পিছনে একটা অর্থনৈতিক কারণও ছিল, মানে কলিঙ্গ রাজ্য আক্রমণের পিছনে একটা অর্থনৈতিক কারণও ছিল। তার কারণ হচ্ছে কলিঙ্গ রাজ্য ছিল একদম সমুদ্র উপকূলবর্তী একটা রাজ্য এবং কলিঙ্গ রাজ্য জয় করলে সমুদ্র তট এবং সমুদ্র বন্দর জয় করা সম্ভব হবে, এই চিন্তা করেও নাকি অশোক কলিঙ্গ আক্রমণ করেছিলেন। মোট কথা, কলিঙ্গ জয়ের পিছনে অসংখ্য মতামত, অসংখ্য মতবাদ প্রচারিত আছে। এই কলিঙ্গ যুদ্ধের কথা তো আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু এই কলিঙ্গ যুদ্ধের পরে কি হয়েছিল? নৃশংসতায় এই কলিঙ্গ যুদ্ধ একদম আকাশ ছুঁয়ে ফেলেছিল। একজন পুরুষ মানুষও জীবিত ছিল না এই কলিঙ্গ যুদ্ধের পরে। গোটা কলিঙ্গ দেশে একজন পুরুষ মানুষও জীবিত ছিল না। রক্তে ভেসে গিয়েছিল কলিঙ্গ দেশের সমস্ত নদী, সমুদ্র তট, হ্রদ, সমস্ত কিছু রক্তে লাল হয়ে গিয়েছিল। এবং এই যুদ্ধের পরে গোটা যুদ্ধক্ষেত্র জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল মৃতদেহ এবং মাংসের গন্ধে, রক্তের গন্ধে ময়ময় করত চারিদিক। সেই সময় যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে রয়েছেন একদিন Samrat Ashoka. যুদ্ধ শেষ হওয়ার কিছু পরেই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে রয়েছেন। সেই সময় এক বৃদ্ধ মানুষ এসে দাঁড়ান সম্রাট অশোকের সামনে এবং সেই বৃদ্ধ মানুষের হাতে একটা শিশুর মৃতদেহ। সেই বৃদ্ধ মানুষ এসে সম্রাট অশোককে বলেন যে, রাজন, আপনি তো মহাশক্তিশালী, আপনি পারেন না এমন কোনো কাজ নেই। আপনি আপনার ক্ষমতা বলে গোটা দেশের সমস্ত পুরুষ মানুষকে আপনি মৃত্যুশয্যায় শুইয়ে দিয়েছেন। এবার আপনার এই মহান শক্তির ক্ষমতায় এই বাচ্চাটির প্রাণ সঞ্চার করুন, এই বাচ্চাটির মৃত শরীরে প্রাণ সঞ্চার করুন। এই কথাটা শোনার পরে সম্রাট অশোকের মনের মধ্যে এক বিপুল পরিবর্তন আসে। তিনি ফিরে আসেন নিজের রাজ্যে। নিজের রাজ্যে ফিরে আসার পরে নিজেকে পুরোপুরি একটা ঘরে বন্দি করে ফেলেন সাত দিনের জন্য। সাত দিন পরে তিনি যখন সেই ঘর থেকে বেরোন, সম্পূর্ণ আলাদা একটা মানুষ হিসেবে তিনি ঘর থেকে বেরোন এবং ঘর থেকে বেরিয়েই তিনি তার তিনি ঘোষণা করেন যে তিনি আর কোনোদিন কোনো যুদ্ধ করবেন না, রাজ্য বিস্তার করবেন না। স্থাপন করলেন একের পর এক পশু হাসপাতাল, একের পর এক হাসপাতাল এবং তিনি প্রতিষ্ঠা করলেন প্রচুর সড়ক এবং সেই সড়কের দুপাশে তিনি গাছ লাগালেন এবং মানুষ এবং পশুদের জন্য আলাদা আলাদা তিনি বিশ্রামাগারও তৈরি করেন।
অর্থাৎ এই কলিঙ্গ যুদ্ধের পরে, এই যুদ্ধের ভয়াবহতা, এই যুদ্ধের নৃশংসতার পরে এবং বিশেষ করে ওই বৃদ্ধ মানুষের কথার পরে পুরোপুরিভাবে মানসিকভাবে পরিবর্তন হয়ে যায় এই মানুষটার। তিনি পরিবর্তন হয়ে চণ্ডাশোক থেকে ধর্মাশোকে রূপান্তরিত হন। কিন্তু কে ছিলেন সেই বৃদ্ধ মানুষ যার কথায় এই মহান সম্রাট, মহান তো তিনি তখন ছিলেন না, তিনি রীতিমতো অত্যাচারী একজন সম্রাট ছিলেন। এই অত্যাচারী একজন সম্রাট থেকে তিনি হয়ে ওঠেন এরকম মহান একজন সম্রাট। ইতিহাসে তাকে নিয়ে কিন্তু খুব একটা বেশি কিছু বলা হয়নি, কিন্তু আহ শোনা যায় তিনি ছিলেন বৌদ্ধ ভিক্ষু সন্ন্যাসী উপগুপ্ত। কারণ সম্রাট অশোকের এই কলিঙ্গ যুদ্ধের মোটামুটি দুশো বছর আগে থেকে বৌদ্ধ ধর্মের প্রচার শুরু হয়। সেই সময়ও বৌদ্ধ ধর্মের কিন্তু এরকম বিপুল পরিচিতি ছিল না, বেশ অল্প কয়েকজন বৌদ্ধ ভিক্ষুই বিভিন্ন রাজ্যে তখন ছিলেন। এই সন্ন্যাসী উপগুপ্ত ছিলেন তেমনই একজন বৌদ্ধ ভিক্ষু। এবং এই কলিঙ্গ যুদ্ধের পরে সম্রাট অশোকের এই রূপান্তরের পরে তিনি যোগাযোগ করেন সেই বৌদ্ধ ভিক্ষু সন্ন্যাসী উপগুপ্তর কাছে এবং তার হাত ধরেই তিনি কিন্তু বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। আমাদের ইতিহাস বইতে মুঘলদের নিয়ে পড়ানো হয়, সুলতানি আমল নিয়ে পড়ানো হয়, ব্রিটিশ শাসন নিয়ে পড়ানো হয়, কিন্তু আমাদের ভারতবর্ষের এই যে মহান সম্রাট, মহান যে সমস্ত রাজবংশগুলো রয়েছে, মৌর্য, গুপ্ত, চোল, চালুক্য, এই সমস্ত বংশগুলো নিয়ে ইতিহাসে পড়ানো হয় ঠিকই, কিন্তু যতটা গভীরে মুঘল সাম্রাজ্য, যতটা গভীরে সুলতানি আমল, যতটা গভীরে ব্রিটিশ শাসন নিয়ে পড়ানো হয়, ততটা গভীরভাবে, ততটা বিস্তারিতভাবে কি এই সমস্ত শাসনগুলো নিয়ে পড়ানো হয়? আমার তো মনে হয় এই সমস্ত শাসনগুলো চেপে রাখা হয়েছে, আমাদের ইতিহাস বই থেকে চেপে রাখা হয়েছে, মেইন স্ট্রিম মিডিয়া থেকে চেপে রাখা হয়েছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমানের পাশাপাশি ইতিহাসের পাতায় এই ধরনের কোনো ঘটনাকেই আমরা চেপে রাখতে দেব না।